আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং লাইভগুলো দেখে থাকেন, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভিতে যারা আমার ফ্যান ফলোয়ার আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং যারা এখনও আমার ফ্যান ফলোয়ার হন নাই যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার কথাগুলো ছড়িয়ে দেওয়ার জন্য, সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সমর্থন এবং সহযোগিতা প্রয়োজন। সেজন্য আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজ, ফেসবুক আইডি থেকে লাইভগুলো, ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো প্রিয় দেশবাসী, প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কথা বলবো, সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা ইতিমধ্যে আলোচনার বিষয়টা হেডলাইনের মাধ্যমে বুঝতে পেরেছেন। তারপরেও আমি বলতে চাই, আপনারা জানেন ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে দেশে এবং দেশের বাইরে আলোচনা সমালোচনার ঝড় বইছে। সেটা হচ্ছে এই দখলদার ইউনূস গ্যাং তারা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের পুলিশ বাহিনীর কাছে অত্যাধুনিক কোনো অস্ত্র থাকবে না, ভারী কোনো অস্ত্র থাকবে না। তারা যেটা নাম দিয়েছে মরণাস্ত্র থাকবে না। স্বরাষ্ট্র উপদেষ্টার ব্রিফিং চ্যানেল টোয়েন্টি ফোর এটার একটা নিউজ করেছে যে স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা একটি ব্রিফিং, সেটা হচ্ছে পুলিশের হাতে থাকবে না মরণাস্ত্র, শুধু এপিবিএন মরণাস্ত্র ব্যবহার করবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আবার দেখতে পারবেন, অনলাইনে দেখতে পারবেন বিষয়টা। তো বিষয়টা আমি আবারও বলছি, স্বরাষ্ট্র উপদেষ্টার ব্রিফিংটা এমন ছিল যে পুলিশের হাতে থাকবে না মরণা মরণাস্ত্র, শুধু এপিবিএন মরণাস্ত্র ব্যবহার করবে। মোট কথা হচ্ছে প্রিয় দেশবাসী, তারা পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিবে। পুলিশের হাতে আপনার কোনো অত্যাধুনিক ভারী অস্ত্র থাকবে না। এমনিতেও আমাদের দেশের পুলিশের হাতে তেমন কোনো অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করতে পারে না, থাকে না, তাদের কাছে নেই। যেটাই আছে সেটাও এখন তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। এর দ্বারা আপনার বাংলাদেশ পুলিশ বাহিনীটাকে, এই বাহিনীটাকে ধ্বংস করে দিবে। এই বাহিনীটাকে আপনার গ্রাম্য পুলিশ যে চৌকিদার বলা হয়, সেই চৌকিদারে পরিণত করার তারা নীল নকশা এঁকেছে এবং সেই নীল নকশা এঁকে শুধু ক্ষান্ত হয়নি, তারা কিন্তু বাস্তবায়ন করার কাজে নেমে গিয়েছে। সেটার কারণ হচ্ছে, আপনি পুলিশ যদি শক্ত হয়ে যায়, আগের মতন যদি পুলিশ যদি শক্তিশালী আবার হয়ে যায়, পুলিশ যদি তার মেরুদণ্ড শক্ত করে যদি এই দেশের নিরাপত্তা কাজে নিয়োজিত হয়ে যায়, তাহলে তারা যে পাঁচই অগাস্টের সরি আপনার চার আগস্ট থেকে তারা, বিশেষ করে চার আগস্ট থেকে যে এর পরবর্তী পর্যন্ত যেই সারা দেশে যেই আপনার পুলিশকে তারা হত্যা করেছে, পুলিশকে তারা নির্যাতন করেছে, মামলা অস্ত্রগুলো সারা বাংলাদেশের থানাগুলোতে তারা লুটতরাজ করেছে, পুলিশের অস্ত্রগুলো তারা দখল করে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে। সেই অস্ত্রগুলো এবং পুলিশ হত্যার বিচার হবে না এবং পুলিশের অস্ত্রগুলো উদ্ধার হবে না, সেই মর্মেই কিন্তু তারা একটা প্রজ্ঞাপন জারি করেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে এটা অনেক, বিষয়টা অনেক পুরাতন হয়ে গিয়েছে, তারপর এটা আমি সামনে আনলাম। তারা কিন্তু দায় মুক্তি হিসেবে একটি কিন্তু অধ্যাদেশ জারি করেছে। প্রিয় দেশবাসী, আপনারা কিন্তু জানেন যে এই চার আগস্ট থেকে, যদি আমার তথ্যে ভুল না হয়, চার আগস্ট থেকে সরকার গঠন করার আগ পর্যন্ত এই যে দখলদার তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পর এবং তার মাঝখানে সময়টাতে যেই সন্ত্রাসীরা, এই জঙ্গিরা পুলিশকে যে পুড়িয়ে মেরেছে, পিটিয়ে মেরেছে, ঝুলিয়ে রেখেছে, পুলিশের থানা লুট হয়েছে, অস্ত্র লুট হয়েছে, সেই বিষয়াদিগুলো নিয়ে কোনো বিচার করা যাবে না, কোনো মামলা করা যাবে না, কোনো প্রশ্ন করা যাবে না। এই দায় মুক্তি যখন করে ফেলেছে, সেই দায় মুক্তির বিরুদ্ধে গিয়ে পুলিশ যেন কখনো এই শক্তিশালী হয়ে ঐক্যবদ্ধ হয়ে এই দায় মুক্তির বিরুদ্ধে আন্দোলন অথবা কোনো ফুলে ফেঁপে না উঠতে পারে, সেই জন্য তারা প্ল্যান মাফিক মেটিকুলাস ডিজাইনেরই আরেকটা অংশ তারা পুলিশকে, বাংলাদেশ পুলিশ বাহিনীকে একটি গ্রাম্য চৌকিদার, গ্রাম্য পুলিশ যেটাকে আমরা বলি গ্রাম চৌকিদার, সেই গ্রাম চৌকিদারে পরিণত করার জন্য তারা কিন্তু এই সিদ্ধান্তে এই কাজ বাস্তবায়ন করার জন্য কিন্তু তারা উঠে পড়ে লেগেছে। সেই আলোকেই কিন্তু তারা পুলিশকে কোনো অত্যাধুনিক অস্ত্র বা তাদের কাছে যেই অস্ত্রটাই আছে এটা কি বা আর তেমন অত্যাধুনিক অস্ত্র, এই বর্তমান যুগে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে যদি আমরা হিসাব করি, যোগ বিয়োগ করি, তাহলে বাংলাদেশের পুলিশ বাহিনী কেন, বাংলাদেশের সামরিক বাহিনীগুলোতেও তেমন কোনো অত্যাধুনিক ভারী অস্ত্র নাই। কিন্তু সেই জায়গায় আজকে পুলিশকে তারা ছোট করার জন্য, পুলিশকে দুর্বল করে গৃহপালিত পশুতে পরিণত করার জন্য সেই নীল নকশা এঁকেছে এই, এবং এটা বাস্তবায়ন করার জন্য কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে। এবং সেই সাথে আমি বলতে চাই, দেখেন আজকে বা জননেত্রী শেখ হাসিনাকে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে জঙ্গি কায়দায়, জঙ্গি মদতদাতায়, ওই পশ্চিমা বিশ্বের মদতপুষ্ট হয়ে এই মেটিকুলাস ডিজাইনার সন্ত্রাসীরা যখন একটি নির্বাচিত সরকারকে, একটি গণতান্ত্রিক সরকারকে উৎখাত করতে তারা সক্ষম হয়েছে, সেই সক্ষম হওয়ার পরে আজকে দেখেন সারা দেশের মধ্যে একটি অরাজকতা, বিশৃঙ্খলা এই বিরাজমান এবং মানুষের কোনো নিরাপত্তা নাই। আজকে জনগণের চলাফেরা, ব্যবসা বাণিজ্য, যানমাল কোনো কিছুতেই যখন মানুষ নিরাপত্তা নেই, মানুষের নিরাপত্তাহীনতায় ভুগছে, মানুষের ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে, তখনই কিন্তু পুলিশকে আরও দুর্বল করার জন্য এমন একটি এই আপনার মেটিকুলাস ডিজাইনের একটি অংশ কিন্তু তারা সামনে এনেছে। প্রিয় দেশবাসী, এবং আমি আপনাদের বোঝার স্বার্থে বলতে চাই যে পুলিশ যদি সক্রিয় হয়ে যায়, আমি কিন্তু বলেছি পুলিশ যদি শক্তিশালী হতে হয় তাহলে কিন্তু পুলিশের যেই পেশাদারিত্বে যদি ফিরে আসতে হয় তাহলে পুলিশের মান মর্যাদা কিন্তু তাকে সমুন্নত রাখতে হবে, তাদেরকে আবার ঘুরে ফিরে দাঁড়াবার কিন্তু সুযোগ তৈরি করে দিতে হবে। সেই সুযোগটাই কিন্তু মেটিকুলাস ডিজাইনের একটি অংশ হিসেবে ইউনূস এবং তার গ্যাং, ইউনূস এবং তার এই বাকি গঙেরা কিন্তু সম্মিলিতভাবে তারা এটা বুঝতে পেরেছে। পুলিশের ওপর যারা তারা যেই নির্যাতন নিপীড়ন করেছে, আওয়ামী লীগের সমর্থিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপরে তো হচ্ছেই হয়েছে, সেটা আজকে বলতে চাই না, কিন্তু আমি পুলিশের বিষয়টা নিয়ে বলতে চাচ্ছি। পুলিশকে যে আজকে গ্রাম্য চৌকিদারে পরিণত করতে চাচ্ছে, গ্রাম পুলিশে পরিণত করতে চাচ্ছে, গৃহপালিত পশুতে পরিণত করতে চাচ্ছে, সেটাই কিন্তু আজকে আপনাদেরকে বোঝানোর জন্য আসলে আমি এই বিষয়টা নিয়ে আজকে কথা বলছি। যদিও বিষয়টা এর অনেক আগেই প্রকাশিত হয়েছে, আমি আজকে এই বিষয়টা নিয়ে আলাপ করার জন্য আসলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমি বারবার কিন্তু সতর্ক করছি, এই এই মেটিকুলাস ডিজাইনার সন্ত্রাসীরা, জঙ্গিরা এই দেশকে আপনার কোনোভাবেই ঘুরে আর দাঁড়াতে দিবে না, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে দিনের আলোর মতন। না হয় আপনার যখন এই বাংলাদেশের অনেকগুলা শতাধিক একাধিক শতাধিক থানাগুলোতে লুটতরাজ হয়েছে, অস্ত্র লুট হয়েছে, আজকে সেই অস্ত্রগুলো উদ্ধারের কোনো কোনো কাজ নেই। অস্ত্রগুলো উদ্ধার করার বিষয়ে কোনো তাদের অগ্রগামিতা কোনো আমরা দেখতে পাচ্ছি না। সেই লক্ষ্যে কোনো কাজ করতে কিন্তু এই সরকারকে আমরা এই দখলদার, এই জঙ্গি সন্ত্রাসী দখলদার বাহিনীকে দেখতে পাচ্ছি না। তারা পুলিশকে শক্তিশালী করার জন্য যতগুলো কাজ করার দরকার সেই কাজগুলো না করে বরঞ্চ কখনো কখনো পুলিশের পোশাক পরিবর্তন করতে চায়, কখনো কখনো এই পুলিশের আপনার এই অস্ত্র কি ব্যবহার করতে পারবে, না লাঠি ব্যবহার করবে, না নিরস্ত্র থাকবে, সেই আপনার বিষয়গুলো নিয়ে কিন্তু তারা এই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে তারা আগাচ্ছে এবং কিভাবে ঘুরে ফিরে পুলিশকে একটি গৃহপালিত পশুতে পরিণত করা যায় সেই লক্ষ্যে কিন্তু তারা এগুচ্ছে। আপনারা জানেন পুলিশ এমন একটি বাহিনী যেই বাহিনীর সর্বক্ষণ টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু রাষ্ট্র এবং রাষ্ট্রের মালিক এই দেশের নাগরিকদের সাথে কিন্তু তাদের একদম কানেক্টিভিটি, তারা পাবলিক ফাংশানে কিন্তু সার্ভিস দিতে হয়। দেশের নিরাপত্তা থেকে শুরু করে আপনার দেশের সাধারণ জনগণ থেকে ধরে এবং কি সর্বোচ্চ স্তরে কিন্তু পুলিশের কিন্তু ভূমিকা, পুলিশের কার্যক্রম কিন্তু আপনার সকল ক্ষেত্রে কিন্তু আপনি উপস্থিতি দেখবেন। এই একটি বাহিনী কিন্তু সর্বক্ষেত্রেই কিন্তু তাদের ব্যবহৃত হতে হয়। সেই পুলিশ বাহিনীকে আমরা কিভাবে আরও আধুনিক এবং কি তাদেরকে আরও কিভাবে শক্তিশালী করা যায়, তাদেরকে আরও কিভাবে দেশের স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে, দেশের আইন শৃঙ্খলাকে আরও মজবুত করতে তাদেরকে পরিপাটি করা যায়, তৈরি করা যায়, তাদেরকে শক্তিশালী করা যায়, সেই দিকে লক্ষ্য না দিয়ে আজকে যখনই এই দেশের মানুষ নিরাপত্তায় নিরাপত্তায় ভুগছে, নিরাপত্তাহীনতায় ভুগছে, এই দেশের মানুষ যখন কোনো জায়গায় বিচার পাচ্ছে না, বা এই দেশের মানুষের যেই কোনো সময় যেই কোনো জায়গায় যখন মবের শিকার হতে হয়, ঠিক তখনই আপনি লক্ষ্য করবেন, আমি লক্ষ্য করেছি, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন, পুলিশকে পাকড়াও করছে দুই চারটা মোটর সাইকেল দিয়ে। পুলিশ কিন্তু জানের ভয়ে কিন্তু গাড়ি দিয়ে তাদের ভ্যান নিয়ে কিন্তু তারা জীবন বাঁচানোর জন্য খুব গতিবিধিতে ছুটছে। এই কিছুদিন আগেও কিন্তু আমরা সেই দৃশ্য কিন্তু দেখতে পেরেছি। আজকে পুলিশ তার নিজেরকেই সেফটি মনে করছে না, পুলিশ তার নিজের জীবনকে নিরাপত্তা হীনতায় ভুগছে জীবন নিয়ে, তাকে নিজেকেই সেই নিরাপত্তা দিতে পারতেছে না। আর এই এই যেই প্রতিষ্ঠানটা, যেই বাহিনীটাকে সারা বাংলাদেশটাকে, এই দেশের আঠারো কোটি মানুষকেই সকল সেক্টরেই, সকল বডিতেই যেই বাহিনীটা তার সর্বোচ্চটা দিয়ে এই যে দেশ এবং জাতির কল্যাণে নিজেকে বিলীন করে দিচ্ছে, বিলীন করে দিতে হয়, এবং যাকে, যেই প্রতিষ্ঠানটাকে, যে বাহিনীটাকে আপনি এই বাহিনীবিহীন, এই প্রতিষ্ঠানবিহীন আপনি এই দেশটাকে আপনি কল্পনাও করতে পারেন না, সেই বাহিনীটাকে, সেই প্রতিষ্ঠানটাকে আজকে ধ্বংস করে দেওয়ার যত নীল নকশা, যত মেটিকুলাস ডিজাইন, সবগুলো কিন্তু পুলিশকে কেন্দ্র করে কিন্তু হচ্ছে। আপনারা জানেন, এই পুলিশকে টেক দেওয়া হচ্ছে শেখ হাসিনার আওয়ামী লীগের আপনার মদতপুষ্ট অথবা শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের সে লেসপেন্সার হিসেবে তারা কিন্তু বলতে শুরু করেছে বা বলার চেষ্টা করে। আজকে আপনারা জানেন, আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় যখন অতিরিক্ত মাত্রা ক্রস করে ফেলেছে, মাত্রা উপরে চলে গিয়েছে বিশৃঙ্খলায় এবং অরাজকতায় রাষ্ট্রের মধ্যে, তখন তারা এই মানুষদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু টিয়ার সেল, রাবার বুলেট কিন্তু ছুড়েছে। তেমন কোনো মরণাস্ত্র তাদের ওইরকম কোনো বুলেট তারা ব্যবহার করে না যেই বুলেটের কারণে মানুষ মারা যাবে। তারা এই গরম পানি, টিয়ার সেল, আপনার আপনার সাউন্ড গ্রেনেড, এই রাবার বুলেট এগুলাই ব্যবহার করছে। আপনারা জানেন এই সত্য কথা প্রকাশ করার কারণে আনসারদেরকে দেখতে দেখতে যেয়ে যখন সাংবাদিকদের সাথে কথা বলেন এই এম সাখাওয়াত হোসেন সাহেব, একদম সজ্জন পরিষ্কার মানুষ, প্রথম এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি যখন বলেছে যে এই অত্যাধুনিক মরণাস্ত্র পুলিশ ব্যবহার করে না, এই অস্ত্র দিয়ে কে গুলি করেছে এটা খতিয়ে দেখতে হবে, তখনই কিন্তু ওনাকে সরিয়ে দিয়েছে। আপনারা জানেন যখনই আপনার থলের বিড়াল যখন বেরিয়ে আসতে লেগেছে তখনই কিন্তু তাকে সরিয়ে দিয়েছে। পরে আরেকজন অথর্বকে কিন্তু এখানে এনে দিয়েছে। যদিও উনি একজন সজ্জন আমরা শুনেছি, কিন্তু ওনার কার্যক্রম তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে কিন্তু মানানসই না, তার কার্যক্রম কিন্তু দেখতেছি না। কারণ আজ অবধি পর্যন্ত পুলিশের লুট লুটতরাজ হওয়া সেই অস্ত্রগুলো আজকে পর্যন্ত উদ্ধার হয় নাই। এগুলো যখনই অভিযান দেওয়া হবে দেখবেন এই আপনার রাজাকারদের, এই পাকিস্তানিদের প্রেতাত্মা, এই বাংলাদেশের হিজবুতি, আনসারুল্লাহ বাংলা টিম, আপনার এই যে আপনার এনসিপি, আপনার এই যে এবি পার্টি, জামাত শিবির, তাদের কাছে কিন্তু পাওয়া যাবে। কারণ আপনারা জানেন আরেক সন্ত্রাস, আরেক জঙ্গি নেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে কিন্তু বলেছে পাঁচই আগস্ট যদি জননেত্রী শেখ হাসিনা যদি দেশ থেকে বাধ্য না হতেন তাহলে তারা সশস্ত্র বিপ্লব করতেন, সশস্ত্র সংগ্রামে লিপ্ত হতেন। তাহলে সেই অস্ত্রগুলো আজকে কোথায়? সেগুলো যখন উদ্ধার হচ্ছে না, পুলিশের লুট হওয়া থানাগুলো লুট হওয়া অস্ত্রগুলো যখন উদ্ধার হচ্ছে না, সেগুলো যখন উদ্ধার হওয়া উচিত এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই দেশের শান্তি শৃঙ্খলা ডিসিপ্লিন আনয়ন করার জন্য, ভারসাম্য আইন শৃঙ্খলার ভারসাম্য আনয়ন করার জন্য যখন দরকার, তখন ওই দিকে মনোনিবেশিত না হয়ে, মনোযোগ না দিয়ে আজকে পুলিশকে তারা দুর্বল করার জন্য, পুলিশকে আনসার বা পুলিশকে গ্রাম্য পুলিশ চৌকিদার বানানোর জন্য কিন্তু কখনো তাদের পোশাক পরিবর্তন করছে, কখনো তারা আপনার ক্ষমতা ব্যবহার করার নির্ধারণ, কতটুকু ক্ষমতা ব্যবহার করতে পারবে সেই বিধিমালা তৈরি করে দিচ্ছে। কখনো তাদেরকে আপনার অস্ত্র ব্যবহার, কি কি অস্ত্র ব্যবহার করতে পারবে কি পারবে না, সেই বিষয় কিন্তু অযৌক্তিক বিষয়গুলো, অগ্রহণযোগ্য বিষয়গুলো কিন্তু সামনে আনছে। তার মূল কারণ হচ্ছে পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিয়ে, পুলিশ বাহিনীর ঐতিহ্য গৌরবকে ধ্বংস করে দিয়ে মানুষের মধ্যে যাতে একটা সেন্টিমেন্ট তৈরি করা করে দেওয়া যায় যে পুলিশ একটি গ্রাম্য চৌকিদার বাহিনী, পুলিশ বাহিনী একটি গ্রাম্য চৌকিদার, গ্রাম পুলিশ বাহিনীতে পরিণত হয়ে গিয়েছে, সেই লক্ষ্যে কিন্তু তারা এগুচ্ছে। তো প্রিয় দেশবাসী, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং পুলিশ বাহিনীকে মাজা শক্ত করে ঐক্যবদ্ধ হয়ে এই দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে সোচ্চার হবার জন্য আহ্বান জানাচ্ছি এবং দেশবাসীকে আহ্বান জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।